Hello everybody, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা এসেছি what reading techniques, joining letter in English part seven. So আমার রিকোয়েস্ট থাকবে, এর আগের যে ভিডিওগুলো দেখেছেন অবশ্যই মনোযোগ সহকারে বাচ্চাদেরকে দেখাবেন। Okay, so let's start. P sound P, R sound R, F R, fr. Okay, P sound F, R sound R, fr, A, pray, fr, A, fra, fr, I, fry, fr, E, free, fr, O, fro, fr, U, fru, fr, A, pray. Now understand? So এই যে জয়েন্ট লেটারগুলো দেখছেন, এগুলো দ্বারা আমরা এখন ওয়ার্ড মেকিং করব। অবশ্যই ভালো করে খেয়াল করবেন। পি সাউন্ড ফ, আর সাউন্ড র, ফ্র, এ, ফ্রে। এর কিন্তু অনেকগুলো অ্যাকসেন্ট আছে, রাইট? সো এখানে এ সাউন্ড এ, ফ্র, এ, ফ্রে, ফ্র, এই, ফ্রেই। লিসেন, যদি কোনো ওয়ার্ডের শেষে এওয়াই থাকে তাহলে উক্ত এওয়াই এর উচ্চারণ কিন্তু এই হয়ে যাবে। সো পি সাউন্ড ফ, আর সাউন্ড র, ফ্র, এই, ফ্রেই। ওকে, পি সাউন্ড ফ, আর সাউন্ড র, ফ্র, প্রেয়ার, prayer, prayer. Okay, fr, a, fra, fr, a, fra. P sound f, R sound r, fr, fr, a, fra, fr, a, ng, frank, fr, a, ng, frank, fr, a, k, practice, T I C E, s, practice. P sound f, R sound r, fr, a, k, practice, practice. Fr, I, fry, fr, I, fry, fr, I, fry, d, fright, fr, I, d, fright, fr, I, fry, d, fright, fr, ice, fries, fr, ice, fries. Next, fr, E, free, fr, E, free, fr, E, free, n, t, friend, free, n, t, friend, fr, E, s, friends, friends, friend, friends, fr, O, fro, fr, O, fro, duct, product, fr, O, fro, duct, product, fr, O, fro, file, profile, fr, O, fro, file, profile, fr, U, U sound U, fr, U, fru, fr, U, fru, Fra u na frun, fra u na frun, fra u fru sia, frusia, frusia, fra u fru sia, frusia, fra e fre, fra e fre, fra e fre si, fresi, den, president, fra e s fresh, fra e s fresh. Listen, I will say you again. P sound for, R sound ra, fra. Okay? P sound for, R sound ra equal to what? Fra. It will be together. F ra, fra. Okay? So, fra e fre, fra a fra, fra I fry, fra e free, fra o fra, fra u fru, fra e fre. Dear listeners, আপনারা যদি বাচ্চাদেরকে সঠিকভাবে সুন্দরভাবে ইংলিশে স্মার্টলি রিডিং শেখাতে চান, তাহলে কিন্তু এই যে জয়নিং লেটার এগুলো শেখানোর কোনো বিকল্প নাই। না আন্ডারস্ট্যান্ড? কারণ বাংলায় যেমন যুক্তবর্ণ আছে, ইংলিশেও কিন্তু যুক্তবর্ণ। ওকে, বাংলায় যুক্তবর্ণর কারণে কিন্তু ওয়ান টু থ্রির বাচ্চাগুলো রিডিংয়ে ভালোভাবে স্মার্টলি পড়তে পারে না। তো সেক্ষেত্রেই ইংলিশের বেলাও কিন্তু জয়নিং লেটার, আমরা যদি বাচ্চাদেরকে জয়নিং লেটারগুলো ভালোভাবে বুঝিয়ে দেই, তাহলে কিন্তু ওদের রিডিংটা কিন্তু স্ট্যান্ডার্ড লেভেলে আসবে, স্মার্টলি হবে। So that's all, no more today. Thank you very much. Bye.